করছো তুমি দিদি?
কটা ছবিও তুলবো এই জামাটা পরে। এই যে একটা নতুন জামা অর্ডার, একটা নতুন জামা অর্ডার করেছি, খুব সুন্দর। সেটা
এটা কিন্তু জিমে গেলে তোমার অনেক ভালো লাগবে।
না রে, বাট এটা সত্যি কথা বলতে যে স্বস্তিকার জামা, বাট আমাকে এত সুন্দর লাগছে জামা আমি পরিনি, ও যদি বা এনেছিল।
ইয়েস,
ওই লাল জামাটাও আছে জানিস তো, দেখবি কোথায়? এই দেখো,
জামাটা পরে কিন্তু দেখাতেই দেখাতে পারতে একবার কিরম লাগছে।
কোনটা এটা?
হ্যাঁ,
না, এটা আমি যখন যাব
এদিকে সবাই মানে জামাটা বোঝাই যাচ্ছে না কিরম টাইপের কি, তাই না?
জামাটা পরলে ভালো লাগবে।
কিন্তু বোঝা যাচ্ছে না কিরকম কি না, তাই না? কিরম একটা উলট পালট লাগছে।
হুম, যখন যাবো তখন পরবো। এনিওয়েজ, এখন বাজে হলো দুপুরবেলা। দুপুরবেলা কটা বাজে দেখে নিয়ে একটু হালকা করে। এখন অলমোস্ট তিনটে বাজতে যায়, আর এখন আমাদের কোনো কাজ নেই। আমরা আজকে লাঞ্চ করেছি হলো গিয়ে বার্গার, আর অনেক দিনই জিম যাওয়া হয় না যদি বা, বাট আজকে একটা কাজ করব। এখন আমার যেহেতু কোনো কাজ নেই, এখন আমি একটু তাস খেলবো।
কিন্তু তোমাকে আজকে পুরো বাপি লাহিড়ী লাগছে।
আমাকে তো বাপ্পি লাহিড়ী সবসময় লাগে, এই চেনগুলো চলে সবসময় বাপ্পি লাহিড়ী লাগে, বাট আমার অনেক কালো হয়ে গেছে।
কেন বলো তো?
আজকে গেছিলাম আমি পার্লারে, গিয়ে আমি একটু আইব্রোটা করে এসেছি। যদি বা আইব্রোটা করেই মুখটা আমার ভালো লাগছে।
তুমি হঠাৎ ফুল প্যান্ট পরলে আজকে?
আমার ইচ্ছা হলো যে মাঝে মাঝে কি দরকার ছোট জামা কাপড় পরে ফুল প্যান্টই পরে থাকি
ঘরের মধ্যে কে ফুল প্যান্ট পরে? ঘরের মধ্যে কে ফুল প্যান্ট পরে?
আমি, আর বাইরে হট প্যান্ট পরি,
যাতে কালো হয়ে যায় রোদে।
বাড়িতে ফর্সা হই।
তো
এবার বেরোচ্ছে না কেন তাসগুলো? ওকে, সবার আগে জোকার তাসগুলো, এ বোন ওটা নিয়ে যা, ও ক্যামেরায় আসো না, আইনে জোকার তাসগুলো সবার আগে রেখে দিই, কারণ কি জোকার তাসগুলো আমাদেরকে অনেক প্রবলেম করে।
এটা আসলে তোমায় কে কিনে দিয়েছে?
চলো আমি তোমাদের কাছে তাস কী করে শাফল করতে হয় দেখাচ্ছি। আবার এই ফুল প্যান্ট পরলে বসাবে না, অসুবিধা। দেখো আমি তো চব্বিশ ঘন্টা এসি চালাই, সুতরাং আমি ভাবলাম সেই এসিতে কেন, মাম্পু ওই লাইটটা এদিকে ঘুরিয়ে দাও তো আমার দিকে। সুতরাং ভাবলাম যে বেকার এসি যখন চালাই চব্বিশ ঘন্টা ফুল প্যান্ট ফুল জামা পরেই থাকি, কি দরকার। এখন একটু লাইভ করব, যদি বা একটু পরে একটু লাইভ করব।
কিন্তু ভালো লাগে না তো একদমই
কি
ঘরের মধ্যে ফুল প্যান্ট পরে থাকতে।
ভালো না লাগলেও আর কি করা যাবে। হ্যাঁ চলো তাস শাফল করা। দেখো আমি অনেক কিছু পারি, গেম খেলতে পারি, তাস খেলতে পারি। তাসের মধ্যে যতগুলো গেম আছে তার মধ্যে অনেকগুলো জানি। উনো তো বাচ্চা জিনিস,
তুমি তুমি আবার তুমি আবার ম্যানেজমেন্টে রান্না করতে পারো, তুমি এটা বলো তোমার কোয়ালিফিকেশন। তার মানে বেকার বেকার শিখেছো রান্না, টাকাগুলো বেকার নষ্ট করেছো
রান্না করতে পারি না। দেখো সব তাস নিয়ে এখন আমরা বসবো। সুতরাং ভিডিওটা যদি তোমাদের অনেক ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। বাই।
পুরোপুরি।